বালুরঘাট রেল স্টেশনে চালু হলো ডিসপ্লে বোর্ড। দীর্ঘদিন যাবৎ স্টেশনে ছিল না কোনো ডিসপ্লে বোর্ড। ডিসপ্লে বোর্ড চালু হওয়ায় রেল যাত্রীদের সুবিধা হলো অনেকটাই। ডিসপ্লে বোর্ডে কোন প্ল্যাটফর্ম থেকে কোন ট্রেন ছাড়বে এবং ট্রেনের কোন কামরা কোথায় অবস্থিত তা সহজেই জানতে পারবে যাত্রীরা। পাশাপাশি ট্রেন ছাড়ার সময় জানা যাবে। জানা গিয়েছে, গত পরশুদিন বালুরঘাট রেল স্টেশনে চালু হয় ডিসপ্লে বোর্ড। দুই ধরনের ডিসপ্লে বোর্ডের মাধ্যমে যাত্রীরা সঠিক প্ল্যাটফর্ম থেকে সঠিক সময়ে সঠিক কামরায় উঠতে পারবে। একটি ডিসপ্লে বোর্ড ট্রেনের নাম, ট্রেন নম্বর এবং প্ল্যাটফর্ম নম্বর ও ট্রেনের সময় জানানো হবে। অপর এক ধরনের ডিসপ্লে বোর্ডে প্ল্যাটফর্মের কোথায় কোন কামরা রয়েছে তা জানা যাবে। অর্থাৎ এসি কোচ, স্লিপার কোচের নম্বর সহজে যাত্রীরা বুঝে তাদের সংরক্ষিত কামরায় উঠতে পারবে। দীর্ঘদিন পর বালুরঘাট রেল স্টেশনে এই ধরনের ডিসপ্লে বোর্ড চালু হয়, খুশি রেল যাত্রীরা। Bureau report, Uttarbanga today twenty four. আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে central model academy English medium স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর seven zero zero one three nine eight seven one two, এছাড়াও nine nine three three six seven three three four six.
তো এই ডিসপ্লে বোর্ডের জন্য যাত্রীদের কি কি সুবিধা হবে বলে আপনি মনে হয়?
ডিসপ্লে বোর্ডে জানা যাবে কোন ট্রেন কখন কোন সময় আসবে, সময় সম্পর্কে তাদের সচেতন হবে এবং সময় সম্পর্কে তারা সময় সম্পর্কে তারা জেনে তারা ঠিক সময়ে স্টেশনে উপস্থিত হবে।
ডিসপ্লে বোর্ডে আপনি আপনার কম্পার্টমেন্টটাও দেখতে পারবেন তো?
হ্যাঁ, কম্পার্টমেন্ট কোন কম্পার্টমেন্টে আছে সেইটা জানা যাবে এবং সে সরাসরি গিয়ে সেই কম্পার্টমেন্টেও যাত্রী উঠে পড়বে।
বালুরঘাট স্টেশনের এই এখন বেশ কিছু কাজ হচ্ছে, আমরা অমৃত ভারত স্টেশনের কাজও দেখতে পাচ্ছি। তো বালুরঘাটবাসী হিসাবে আপনার কি মনে হয় বালুরঘাট স্টেশনের উন্নতি সম্পর্কে কি বলবেন?
না, এটা খুবই হ্যাঁ, এটাও খুবই ভালো। আগে যেরকম দুটো একটা ট্রেন ছিল, এখন অনেক ট্রেনই হয়েছে। যাত্রীদের অনেক সুবিধা হয়েছে এবং তারা নির্দ্বিধায় টিকিট কেটে তারা নিজ নিজ জায়গায় যেতে পারছে।
আপনার নাম?
নিমাই চক্রবর্তী।
এটা আমাদের সুবিধা হয়েছে। যেতে গেলে আমরা এটা দেখে বুঝতে পারবো যে স্টেশনে রেল কখন আছে, কোন সময় ছাড়বে, টাইম টেবিল আমরা সুবিধা দেখতে পাচ্ছি।
ডিসপ্লে বোর্ড দেখলে পারে যেখানে ট্রেনের আপনার কামরাটা যেখানে আছে সেই কামরাটা সেখানে গিয়ে উঠতে পারবেন, তো এতে সুবিধা হবে তো?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, এটা অনেক সুবিধা আমাদের।
আচ্ছা, আপনি কি আপনার যেখানে এটা দিয়ে কোনোদিন আপনি দেখেছেন যে কিভাবে দেখতে হয়?
না, এমনি তো দেখিনি, খালি চোখেই দেখি।
তো এ, মানে বালুরঘাট স্টেশনের উন্নতি দেখে কি বলবেন?
না, বা বালুরঘাটের উন্নতি এর আগে দেখিনি, এখন দেখছি, এখন অনেক উন্নতি হয়েছে।
তো সাংসদকে কি মানে ধন্যবাদ দেবেন তো নাকি?
হ্যাঁ, ধন্যবাদ দেবো, দিতে চাই আরও, এর থেকে আরও ভালো হোক, উন্নত হোক।
আপনার নাম?
বুলবুলি দাস।
বলছি যে কোনখানে কামরাগুলো ঠিক করছে, যাত্রীদের পক্ষে খুবই সুবিধা। আগে যে একটা বিরাট অসুবিধা হতো যে কোথা পড়বে কী পড়বে বোঝা যেত না, সেটার পক্ষে খুবই আমাদের সুবিধা হয়েছে।
কি বলবেন এই ব্যাপারে সুকান্ত মজুমদারকে?
ভালো কাজ করছে এলাকায় আমাদের।
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ ভট্টাচার্য।